হিজরতের আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট কতজন নও মুসলিম গোলামকে স্বাধীন করেন? এ সাতজন, বি দশ জন, সি পনেরো জন, ডি সতেরো জন।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছি।
তাই ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
ভাইকে আমি এভাবে সহযোগিতা করতে পারি। একটি হাদিসে এসেছে, কয়েক শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে কেয়ামত কেয়ামতের দিন ছায়া পাবে। সেই হাদিসের সাথে ভাইয়ের উত্তরের মিল আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। জি,
আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ, সাতজন।
এ সাতজন
জি।
স্থির করে নেব। নির্বাচন করা হোক এ সাতজন। আপনি ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা নিয়ে যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাতজন নও মুসলিম গোলামকে স্বাধীন করেন, মানে হলো ক্রয় করে তারপরে তাদেরকে আজাদ করে দিয়েছেন।
আজাদ করে দেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।